বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is Asif, owner of Asif Fashion House. আজকে কিন্তু কিছু ভিআইপি প্যাটেলের কালেকশন নিয়ে চলে আসছি। ভিআইপি প্যাটেলের কিছু ডিজাইন আমি আপনাদের কাছ থেকে খুলে দেখাবো। তাছাড়া কিন্তু ভিআইপি প্যাটেলের অসংখ্য পরিমাণ ডিজাইন আমাদের পেজে আছে, হচ্ছে ছবি পোস্ট করা। তাছাড়া আমাদের এখানে অনেক মাল স্টক হয়েছে। তাই আমি প্রথমে আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাবো। আমি প্রথমে বলে রাখি, কেউ যদি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো বা আমাদের শোরুমটা আপনারা ভিজিট করে নিতে চান, তাহলে আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্টটা। দেখেন জামার ফ্রন্টের পার্টটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর। এটা হচ্ছে কি জামার ফ্রন্টের পার্টটা। ফ্রন্ট পার্টটা একবারে কিন্তু আপনারা সেম প্রিন্ট পেয়ে যাবেন। প্যাটেলের বৈশিষ্ট্য হচ্ছে কি এটা সালোয়ারটা একসাথে থাকবে, সালোয়ার থাকবে প্রিন্ট করা। এটা কিন্তু হচ্ছে কি সালোয়ারের কাপড়টা, এই পাশে যে প্রিন্ট এটা সালোয়ারের প্রিন্টটা, আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে জামা এবং হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের হচ্ছে গিয়ে প্রিন্টটা। এটা হচ্ছে গিয়ে এটা বডি লং কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে কি 48 ইঞ্চি প্লাস। আর এটা যত হেলদি করে হোক না কেন সবাই হয়ে যাবে। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 5 হাতের একটা নামাজি ওড়না। এই দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন মাশাআল্লাহ খুব জোস একটা ওড়না। এটা কিন্তু 100% সুতি কটনের মধ্যে 5 হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। আর এগুলো রং কস কিন্তু আপনারা পেয়ে যাবেন 100% গ্যারান্টি, 100% রং কস কিন্তু আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। এটারে কিন্তু হচ্ছে কি আপনার চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, সময় স্বল্পতার কারণে সবগুলো কালার খুলে দেখাইতে পারি না, কিন্তু সবগুলো স্ক্রিনশট আমাদের পেজে দেওয়া আছে, বা আমাদেরকে যার যেটা পছন্দ হবে ডিজাইনটা আমাদেরকে নক করলে কিন্তু আমরা এগুলো স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে গিয়ে আরও একটা কালার, এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার, তুমি কালারটা দিকে দিলে আরেকটা কালার। এখন চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনে দেখেন গোলাপি কালারে হচ্ছে গিয়ে একটা ছবি দিচ্ছি, ডিজাইন খুলে দেখাচ্ছে।
আলি দিয়েলি না তোরা বই লইছে না দিয়ে শেষ করে রুম দিয়ে কেন বানা করা।
এই যে দেখেন গোলাপি কালারের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর। এটা কিন্তু গোলাপি কালারের মধ্যে ডিজাইনটা। এটা যে আমার ফ্রন্টের পার্ট ব্যাক পার্টে কিন্তু আপনারা সেম পেয়ে যাবেন। এটা সাইডে কিন্তু খুব সুন্দর প্যানেল করা কি আছে, এটা হাতা কাপড়টা কিন্তু এর সাথে অ্যাডজাস্ট করা। হ্যাঁ, এটা হচ্ছে কি জামার ফ্রন্টের পার্ট এবং ব্যাক পার্টটা। আর এই এটার পিছে কিন্তু হচ্ছে কি আপনার সালোয়ার কাপড়টা অ্যাটাচ করা, প্রিন্ট করা, একদম লাগানো। এটা হচ্ছে কি সালোয়ারের কাপড়টা। তো সালোয়ারের কাপড়টা এটা কিন্তু হচ্ছে আপনারা বডি লং পেয়ে যাবেন 48 ইঞ্চি প্লাস। তারপর হচ্ছে গিয়ে সালোয়ার পাবেন 2.5 গজের, ওড়না পাবেন 5 হাতের নামাজি ওড়না। ওড়নাটা দেখেন যে কত সুন্দর একটা ওড়না, দেখছেন ডিজাইনটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর। 5 হাতের একটা নামাজ ওড়না আপনারা পেয়ে যাবেন। ওড়না কিন্তু সুতি কটনের মধ্যে পাবেন এবং এগুলো রং কস কিন্তু আপনাদের 100% গ্যারান্টি থাকবে, রং কসটা থাকবে 100% গ্যারান্টি। এটাতে কিন্তু হচ্ছে চারটা কালার, একটা কালার করে দেখাচ্ছি, বাকি তিনটা কালার দেখাই দিই। এগুলো পছন্দ হলে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স হলে আমরা এগুলো সুযোগ আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে গিয়ে আরও একটা কালার। এখন চলে যাবো হচ্ছে গিয়ে ভিআইপি প্যাটেলের সবচাইতে ভাইরাল কালেকশন। আমাদের যেই প্যাটেল নিবে সে হচ্ছে গিয়ে আমাদেরকে আগে জিজ্ঞেস করবে যে ভাই আপনার এখানে কি এই যে চিল যে ডিজাইনটা এটা কি আছে প্যাটেলের? এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর রেড কালার মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট। এটা কিন্তু যেমন ফ্রন্টের পার্ট, ব্যাক পার্ট আপনারা সেম ব্লক সেম প্রিন্টটা পেয়ে যাবেন। আর এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ারের কাপড়টা কিন্তু আপনারা প্রিন্ট করা পেয়ে যাবেন। প্যাটেলের বৈশিষ্ট্য হচ্ছে সালোয়ার কাপড় প্রিন্ট করা পাবেন। এটার বডি লং পেয়ে যাবেন 48 ইঞ্চি প্লাস, সালোয়ারটা কিন্তু আপনার ঠিক বডি সমানই পেয়ে যাবেন, কিন্তু তাও আমরা আড়াই গজ বলি, বেশি বলি না, আমরা কমই বলি। আর এটার ওড়নাটা দেখেন যে ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে কত সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পাঁচ হাতের নামাজ ওড়না। যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম পুরা পাঁচ হাত পাবেন আপনারা, পাঁচ হাতের উপরে আছে। আমরা কিন্তু এটা পাঁচ হাত বলি। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এটা পাঁচ হাতের নামাজ ওড়না। এটারও কিন্তু হচ্ছে চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি তিনটা কালার আমি দেখাই দিচ্ছি। এগুলো চাইলে স্টিচ আপনাদেরকে দিয়ে দিব। যেটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার।
হ্যালো ভাই,
এখন চলে যাবো পরবর্তী ডিজাইনে। তো আমি আবারও বলি, কেউ যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ।
দিতেছে তো ইয়া কি করবেন?
এই যে এটা হচ্ছে কি পরবর্তী ডিজাইনটা দেখেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন? এটা হচ্ছে কি ড্রাগন ডিজাইন। এটা কিন্তু হচ্ছে যে আমার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু হচ্ছে যে আমার back part. Front part back part আপনারা সেম প্রিন্ট পাবেন। আর এটা একটা মাল আমি কেটে রেখেছি হচ্ছে সালোয়ারটা, কারণ আপনাদেরকে সালোয়ারটা দেখাই দিচ্ছে যে এটা কিন্তু হচ্ছে গিয়ে সালোয়ার কাপড়টা আড়াই গজের প্রিন্ট করা পেয়ে যাবেন। আর ওড়নাটা পাবেন পাঁচ হাতের একটা নামাজ ওড়না। এগুলো কিন্তু সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন এবং রং কস থাকবে 100% গ্যারান্টি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি থেকে শুধু ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, আর বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পরে গুণবিত ডেলিভারি ম্যানের কাছে আপনারা পেমেন্ট করবেন। এই যে এটা হচ্ছে গিয়ে পাঁচ হাতের নামাজ ওড়না ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কিন্তু চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি তিনটা কালার দেখেন। এই যে একটা কালার, এই একটা কালার, এই যে হচ্ছে আরেকটা কালার। তো আজকে ভিডিওর কিন্তু একেবারে শেষে চলে আসছি। একেবারে শেষের যে ডিজাইনটা দেখেন এটা কত বেশি সুন্দর। তো আমি আবারও বলি, কেউ যদি আমাদের শোরুমে এসে একদম সশরীরে এসে নিতে চান এই প্রোডাক্টগুলো, তাহলে আমাদের শোরুমে অবশ্যই চলে আসেন। আমাদের শোরুমে আপনাকে স্বাগতম। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে গিয়ে সালোয়ারের প্রিন্টটা দেখেন, সালোয়ারের প্রিন্টটা কত বেশি সুন্দর। আর যে আমার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু আপনারা সেম প্রিন্ট পেয়ে যাবেন। এটার বডি লং পেয়ে যাবেন 48 ইঞ্চি প্লাস, সালোয়ারটা পাবেন আড়াই গজ, ওড়নাটা পাবেন পাঁচ হাতের নামাজ ওড়না। ওড়নার প্রিন্টটা দেখেন আরো বেশি সুন্দর। ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাতের নামাজ ওড়নার মধ্যে 100% সুতি কটনের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে কিন্তু পাঁচ হাতের একটা নামাজ ওড়না, দেখেন মাশাআল্লাহ ওড়নাটা কত সুন্দর, রং কস থাকবে 100% গ্যারান্টি। এটা কিন্তু চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি তিনটা কালার দেখেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা আরও একটা কালার, যেটা হচ্ছে আরও একটা কালার। তো যা যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর বাকি যে কালারগুলো আপনাকে খুলে দেখান, এগুলো স্ক্রিনশট আছে আমরা আপনাদেরকে দিয়ে দিব। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে হচ্ছে গিয়ে লোনের প্রচুর পরিমাণে কালেকশন স্টক আছে। যারা 370 টাকা লোন নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আগামীকাল আমাদের হাটের জন্য কিন্তু সবগুলো লোন রেডি করা আছে, পেডি করা আছে, আপনারা ইনশাআল্লাহ চলে আসলে এগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি আবারও বলি, যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে আফতাববাড়ি মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। তাছাড়া ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিলে আমরা আপনার গন্তব্যে মাল পৌঁছে দিব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।